আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার পর্ব ৪, লিখেছেন কাফাতুন নেছা কবিতা। ভয় আর ভালোবাসা কখনোই একসাথেই থাকতে পারে না। যাকে ভয় পাওয়া যায় তাকে ভালোবাসা যায় না। ঠিক যেমনটা হয়েছিল সুভার সাথে। জ্ঞান হওয়ার বয়স থেকে যার নাম শুনতে ভয় লাগতো, যার নামের সাথে শত রক্তের গল্প জড়িত, যার নাম শুনলেই আটাশে সকলেই ভয় পায়, তাকে কিভাবে ভালোবাসবে সুভা? পোড়াবাড়ি হলো তামিমের রক্তপাতের সূচনার স্থান, যেখান থেকে জন্ম হয় এক রক্তপিপাসু লোকের সূচনা, যার না আছে ভয় আর না আছে মনুষ্যত্ব। কিন্তু এই ভয়হীন মানুষটার মনে আজকের প্রেমের দক্ষিণা বাতাস বহমান। তামিম সরকারের মতো হৃদয়হীন লোক ও যে কারো প্রেমে পড়তে পারে, এটাই ছিল আরশিনগরের সব থেকে আশ্চর্যের বিষয়। তামিম সারা রাস্তা সুভার হাত ধরে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সুভা ভয়ে জড়সড় হয়ে বসে থাকে। না পারছে তামিমের হাত থেকে নিজের হাতটি ছাড়াতে, আর না পারছে নিজের মুখ আড়াল করে বসে থাকতে। গাড়িতে হঠাৎ ব্রেক পড়ায় তামিমের ধ্যান সরে যায় সুভার থেকে। কি কাকা, এত সুন্দর দৃশ্য দেখাতে বাধা দিচ্ছ কেন? আজ্ঞে কর্তা, চলে এসেছি। তামিম সুভার থেকে নজর সরিয়ে বাইরে নজর দেয়। তামিমের গাড়ি আসার সাথে সাথেই তার লোকজন গোল হয়ে দাঁড়ায় গাড়ির চারপাশে, আর তামিমের দরজা খুলে দেয়। দরজা খুলতে তামিম নেমে পড়ে। তামিম নামার সাথে সাথে আরেকজন সুভার দরজা খুলতে যায়। খবরদার, she is my lady, চোখ নামা। তামিমের কথা মতো সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে নিজের মাথা নিচু করে রাখে, আর তামিম অপর পাশে যেয়ে সুভার গাড়ির ডোর খুলে দেয়। তামিমকে ডোর খুলতে দেখে তার পঞ্চপাণ্ডবের চোখ কপালে উঠে যায়। তামিম সরকারও যে কারোর জন্য এভাবে কাজ করবে সেটা একদমই অবিশ্বাস্য। সাথে সাথে তারা চোখ নামিয়ে নেয়। তামিম ডোর খুলে হাত বাড়িয়ে সুভার দিকে। সুভার প্রথমে আমতা আমতা করলেও তামিমের চোখ রাঙানো দেখে সাথে সাথেই তার হাত ধরে ফেলে আর গাড়ি থেকে নেমে পড়ে। তামিম সুভাকে গাড়ি থেকে নামিয়ে তার হাত ধরেই সামনের দিকে যেতে থাকে। সুভাও তামিমের পিছু পিছু হাঁটতে থাকে। তাদের সাথে তামিমের পঞ্চপাণ্ডবও পিছু নেয়। একটু দূরে যেতেই তামিম দাঁড়িয়ে পড়ে আর পিছনে ফিরে। শালার ভাইরা, ভাই ভাবের রোমান্স দেখতে যাচ্ছ সাথে? ভাগ এখান থেকে। তামিমের ধমক পড়ার সাথে সাথেই সবাই যে যার মতন দৌড় দেয়, আর তামিমও সুভাকে নিয়ে একদম পোড়াবাড়ির মাঝে চলে আসে। তামিম সুভার মাঝে দাঁড় করায় আর সুভার দুই হাত ধরে। সুভা তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম সুভাকে কিছু বলতে যাবে, ঠিক তখনই সুভার অনুভব করে কিছু একটা পরে তার কাঁধ ভিজে যাচ্ছে। সুভার সাথে সাথে তার কাঁধের দিকে তাকায় আর আঁতকে ওঠে। সুভা ভয় নিয়ে তামিমের দিকে তাকায়। তামিম তখনও স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে সুভার দিকে তাকিয়ে। ভয়ে আর আতঙ্কে সুভার নিজের জ্ঞান হারিয়ে তামিমের বুকে ঢলে পড়ে, আর তামিম তার শক্ত বাহু দিয়ে সুভাকে ধরে রাখে। সাথে সাথে তার পঞ্চ পাণ্ডব হাজির হয়। তাদের মুখেও ভয়ের আভাস পাওয়া যায়। ভাই, ইস, কোনো কথা না। তামিম এক ঝটকা দিয়ে তার ধরে থাকা চাপাতিটা ফেলে দেয় আর সুভার ওনার এক সাইড ছিঁড়ে হাতে পেঁচিয়ে নেয়। সুভাকে আতগোলা নিয়ে গাড়িতে বসিয়ে রেখে ডোর লক করে দেয় আর খুব হিংস্রতা নিয়ে সামনে এগিয়ে আসতে থাকে। মাহির, চাপাতিটা দে। তামিমের হুঙ্কারের সাথে সাথে মাহির তাকে চাপাতি দেয় আর তামিম তা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তামিম সামনে এগিয়ে যেতে যেতে বোমা সাকিব বাইক নিয়ে চলে আসে আর তামিম তাতে উঠে পড়ে। তামিম সুভার দুই হাত ধরে তার মনের কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনই একটি উড়ন্ত চাপাতি সুভার কাঁধের বরাবর আসে আর সাথে সাথে তামিম তা এক হাত দিয়ে ধরে ফেলে। চাপাতির গতি একটু বেশি থাকাতে তামিমের হাত বেশ অনেকটাই ক্ষত হয়ে যায় আর সুভার কাঁধ ভিজে যায় রক্তে। এমন দৃশ্য দেখে সুভা নিজেকে ধরে রাখতে পারে না, নেতিয়ে পড়ে তামিমের বক্ষে। তামিম চাপাতি হাতে নিয়ে বাইকে চড়ে দুজন লোককে তাড়া করে। লোক দুটোর দৌড়ানোর গতি বেশ জোরে, কিন্তু যান্ত্রিক মেশিনের কাছে তাদের গতি কিছুই নয়, তাই খুব সহজেই ধরা পড়ে যায় তারা। সাকিব চলন্ত বাইক থেকে নেমে পড়ে আর তামিম ফুল স্পিড দিয়ে সেই লোক দুটোকে ধরে ফেলে। লোক দুটোর কাছে যেতেই তামিম বাইক তাদের চারপাশ ঘোরানো শুরু করে আর অপর হাতে থাকা চাপাতি দিয়ে তাদের মারতে শুরু করে। কোনো কিছু বলার সুযোগ দেয় না তামিম, হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে। দুজন লোকের রক্ত রাস্তাটা প্রায় লাল হয়ে ভরে যায়। কিছুক্ষণ পর তামিমের পঞ্চপাণ্ডব চলে আসে। সাকিব, ভাই এখনই উড়াইতেছি। মানিক, ভাই সব ক্লিয়ার করতেছি। তামিম তার চাপাতিটা নিজের পাঞ্জাবিতে মুছে মাহিরের হাতে ধরিয়ে দেয় আর সিগারেট টান দিতে দিতে পোড়াবাড়ির উদ্দেশ্যে চলে যায়। তামিম পোড়াবাড়িতে এসেই গাড়ির কাছে চলে যায় আর ডোর খুলে দেখে সুভা তখনও অজ্ঞান হয়ে পড়ে আছে। তামিম সুভাকে কোলে নিয়ে পোড়াবাড়ির ভিতরে চলে যায় আর সুভাকে নিজের কোলে বসিয়ে তার গালে কয়েকবার টোকা দেয়, কিন্তু সুভা উঠে না। এই এই কাকা, আগে কর্তা, পানি নিয়ে আসেন তো। ড্রাইভার পানির বোতল এনে তামিমের হাতে দেয় আর তামিমের ইশারাতে চলে যায়। তামিম সুন্দর মতো একটু পানি নিয়ে সুভার মুখে ছিটে ফোঁটা দেয়। পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সুভা ধীরে ধীরে চোখ খুলে। চোখ খোলার সাথে সাথে সুভা তামিমের মুখটি দেখতে পায় আর ভয়ে তাড়াতাড়ি করে উঠতে যায়, কিন্তু তামিম তাকে খুব শক্ত করে ধরে ফেলে। সুভা ভালো মতো লক্ষ্য করে সে তামিমের কোলে। তামিম কোনো কথা না বলে সুভাকে জড়িয়ে ধরে আর তার গায়ে গায়ে লেগে থাকা রক্তগুলো সুভার শরীরে লেগে যায়। তামিম এত জোরে সুভাকে ধরে যে সুভার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে তার গালে লেগে থাকা রক্তগুলো মুছতে থাকে। তামিম সুভার মুখ পরিষ্কার করতে করতে বলে, এত শুকনো হাড্ডি কেন তোমার?
সুভা হঠাৎ এমন প্রশ্ন শুনে কি বলবে কিছুই ভেবে পায় না। এত চিকনা কেন তুমি? ওজন বলতে কিছুই নাই, বাপ মা কি খাইতে দেয় না? সুভা মাথা নিচু করে আস্তে আস্তে বলে, জি দেয়। বাল দেয়, খেয়ে দিয়ে ওজন বাড়াবা, শুকনা মাই আমার পছন্দ না। সুভা শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। তামিম সুভাকে নামায় তার কোলে থেকে, আর সেও উঠে দাঁড়ায়। আই কাকা। তামিমের ডাক শুনে ড্রাইভার তাড়াতাড়ি চলে আসে। জি ছোট কর্তা। ওরে বাড়ি দিয়ে আসো তো। জি। তামিমের নির্দেশনা মতো ড্রাইভার সুভাকে নিয়ে যেতে থাকে, আর তামিম তাকিয়ে থাকে সুভার যাওয়ার দিকে। সুভা একটু দূরে যেতে তামিম খুব জোরে সুভার নাম ধরে ডাক দেয়, এই সকাল। তামিমের ডাক শুনে সুভা থমকে যায় আর দাঁড়িয়ে পড়ে সেখানে। তামিম দৌড় দিয়ে সুভার কাছে চলে আসে আর তার মুখ বরাবর দাঁড়ায়। তোমার একটু জড়াই ধরি। জি। Thank you. Tamim thank you দিয়ে সুভাকে জড়িয়ে ধরে, আর সুভা হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। সে তামিমকে ধরার জন্য সম্মতি দেয়নি, কিন্তু তামিম সুভার জিকে সম্মতি ভেবে তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দেয়। যাও বাড়ি যাও। সুভা মাথা হেলিয়ে গাড়িতে উঠে বসে, আর তামিম সুভার গাড়ির দরজা লাগিয়ে তাকে বিদায় দেয়। সুভার গাড়ি না যাওয়া অবধি তামিম তাকিয়ে থাকে। আয় হায়, সর্বনাশ হয়ে গেছে আমার, ফেঁসে গেছি আমি। তামিম খুব জোরে জোরে নিজেই নিজেকে কথাগুলো বলতে থাকে, আর সাথে সাথে তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। ক্যাঠা করলো আপনার সর্বনাশ ভাই, আমারে কনখালি। তামিম কালামানিকের কথা শুনে পিছন ফিরে তাকায় আর তার পাশে থাকা টাকলা মফিসের হাত ধরে টান দিয়ে তার টাক মাথায় চুমু খায়। এই টাকলা আমার সর্বনাশ করছে, ধরো রে। তামিমের কথা শুনে বাকি চারজন টাকলা মফিসের উপরে ঝাঁপিয়ে পড়ে আর যে যার মতন কিলঘুষি মারতে থাকে। অন্যদিকে তামিম তখনও সুভাকে জড়িয়ে ধরার মুহূর্ত ভুলতে পারে না। আল্লাহ রে, মা রে, বাবা রে, ওরা আমার সর্বস্ব লুইটা নিল, ভাই বাঁচান আমারে, ও ভাই। টাকলা মফিসের চিৎকার শুনে তামিমের টনক নড়ে। সে পেছনে ফিরে দেখে আসলে মফিজকে ধরে বাকিরা রাম কেলানি দিচ্ছে। শালার ভাইরা থাম, আমার টাকলাটার টাক ফাটাতেছিস কেন তোরা? তামিমের কথা শুনে বোমা সাকি প্রতিবাদ করে উঠে, না ভাই, ওই আপনার সর্বনাশ করছে, ওরে ছাড়ুন না। হ ভাই, আজকে ওরে সানডে মানডে ক্লোজ করুন। কালামানিক আর বোমা সাকিবের কথা শুনে তামিম নিজের মাথায় নিজেই হাত দেয়। ওর মতো টাকলা আমার কি সর্বনাশ করবো, ছাড় ওরে। তামিমের কথা মতো সবাই টাকলা মফিজকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে মফিজের অবস্থা শেষ প্রায়। মফিজের গেঞ্জি ছেঁড়া, জুতো ছেঁড়া আর মুখের আকৃতি প্রায় 12টা বাজিয়ে দেয় তারা। মফিজ ধীরে ধীরে তার ছেঁড়া জুতোটা হাতে নেয় আর সামনে থাকা চারজনের দিকে তাকায়। আবেগে যে তারা মফিজের 12টা বাজিয়ে ছেড়েছে সেটা এতক্ষণে বুঝে গেছে তারা। যে যার মুখের দিকে তাকায়। মফিজ নিজের জুতোর দিকে তাকিয়ে বাকিদের দিকে তাকায় আর খুব জোরে গালি দিয়ে তাদের ধাওয়া করে। আর বাকিরা যে যার মতন পোড়াবাড়ির আশেপাশে লুকিয়ে পড়ে, কারণ টাকলা মফিজ আজকে তার টাক দিয়ে বাকিদের শেষ করবে বলে নিয়ত করে ফেলে।
আর তামিম তাদের এই দৃশ্য দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। কপাল করে পাঁচটা সঙ্গী পাইছি, পাঁচটাই পাঁচ প্রকারের পাগল। তাদের দৌড়াদৌড়ি এভাবেই চলতে থাকে যতক্ষণ না তামিমের ঝাড়ি পড়ে। তামিম খুব জোরে ধমক দেওয়ার সাথে সাথেই সবাই যে যার মতন করে দাঁড়িয়ে পড়ে। আর তামিম আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজতে থাকে। পায়ের কাছে মোটা লাঠি পড়ে থাকতে দেখে তামিম তা হাতে নিয়ে নেয় আর তাদের তাড়া করতে থাকে। ভাই খেপসে রে, পালা শালার ভাইরা। মাহিরের চিৎকার শুনে বাকিরা যে যার অবস্থান থেকে লুকিয়ে পড়ে। এভাবেই সারা বিকেল পার হয়ে তাদের। সারা রাস্তা সুভা খুব ভয়ে ভয়ে আসে। তার কাঁধে এখনো মানুষের রক্ত লেগে আছে আর সারা শরীরের তামিমের। সুভা খুবই নম্রভদ্র হওয়ার কখনো কোনো ছেলের সাথে মেলামেশা করেনি। পড়াশোনা ছাড়া কখনো বাড়ির বাইরেও বের হতো না সুভা। কিন্তু আজকে কেউ একজন তাকে জড়িয়ে ধরলো। তার বয়সে মেয়েরা যেখানে এত অ্যাডভান্স, সেখানে সুভা নিজেকে রেখেছে অতি সাধারণ। প্রতিটি মেয়ের মতন সুভাও তার বিয়ে নিয়ে, জীবনসঙ্গী নিয়ে অন্যরকম চিন্তা করত। বান্ধবীদের সাথে আড্ডায় সবসময় সুভা বলতো খুব ভালো একজন মানুষের সাথে তার বিয়ে হবে, অতি সাধারণ একজন মানুষ তার জীবনসঙ্গী হবে। কিন্তু কে জানতো তামিমের মতো এমন রকচটা মানুষের পাল্লায় পড়বে সুভা। বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে সুভা খুব আতঙ্কে থাকে, যদি তার মা জানতে চায় কি বলবে তাকে? কোথায় থেকে আসলো এত রক্ত তার শরীরে? সুভা চিন্তার মাঝেই তার মা দরজা খুলে দেয়। কিরে, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? এমনি মা। আয় আয় জলদি। সুভা মায়ের সাথে ভিতরে ঢুকে পড়ে আর মনে মনে দোয়া পড়তে থাকে যেন তার মা কিছুই জানতে না পারে। মেয়েটা এখন কেমন আছে রে সুবু? কোন মেয়ে মা? আরে যার অ্যাক্সিডেন্ট হলো, তুই যাকে ধরে হসপিটালে নিয়ে গিয়েছিলি। সুভা তার মায়ের কথার মাথা কোনো কিছুই বুঝতে পারছে না, শুধু বোঝার চেষ্টা করে ঠিক কি বলতে চাচ্ছে তার মা। দেখেছিস কত রক্ত লেগে আছে গায়ে? মেয়েটা কি অনেক ব্যথা পেয়েছে? সুভা তার মায়ের কথা এবার বুঝতে পারে, কিন্তু তার মাকে এই ঘটনা কে সাজিয়ে বলল? সুভার চিন্তার অবসান ঘটিয়ে তার মা জানায় তাদের বাংলা মিস জানিয়েছে কল দিয়ে, আর কালকে নতুন কলেজে নিয়ে অ্যাডমিশন করাবে সেটাও বলেছে। সুভার আর বুঝতে বাকি থাকে না এগুলো কার কাজ। সুভা তার মায়ের সাথে কথা বলেই রুমে চলে যায় আর লম্বা শাওয়ার নেয়। সুভা তার চুল মুছতে মুছতে ফোনে টেক্সট আসার শব্দ পায়। চুল মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখে তামিমের টেক্সট। সুভা খুব দ্বিধা নিয়ে টেক্সটটা ওপেন করে। সাজবে আমার জন্য, তাছাড়া নয়। সুভা তামিমের টেক্সটটা আগামাথা কিছু বুঝতে পারে না, বিছানায় ছুঁড়ে মারে ফোনটা। পোড়াবাড়ির দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তামিম সরকার। একটা হাত দেয়ালে ঠেকিয়ে রেখেছে আর অন্য হাত ধরে রাখা সিগারেট ধোঁয়া ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। তামিম আজকে আর তার মধ্যে নেই, আটকা পড়ে গেছে এক রমণীর মায়ায়। এই ২৮ বছরের জীবনে কোনো নারীকে স্পর্শ না করে আমি কিভাবে একটা ১৯ বছরের মেয়ের মায়ায় আটকালাম বলতো? তামিমের আবেগী কথা শুনে তার পঞ্চপাণ্ডবের মুখে হাসি চলে আসে। অবশেষে তামিম সরকারের মতো বদমেজাজি লোকও কারো মায়ায় আটকালো।
সবই প্রেমের ভাই, বহুত খারাপ জিনিস, যারে ধরে তেনা তেনা কইরা সারে। মানিকের কথা শুনে তামিমের মুড নষ্ট হয়ে যায়। শালা মুডটাই নষ্ট করে দিলে। তামিমের কথার মাঝেই মাহির বলে, সরকার বাড়ি থেকে কল এসেছিল, তামিমকে যেতে বলেছে তানভীর সরকার। মাহিরের কথা শুনে তামিম আর বাকিরা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। তামিম তার খোলা জিপ নিয়ে রওনা দেয় আর বাকিরা বাইক দিয়ে তার পিছু পিছু আসে। আজকে সরকার বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীগণ এসেছে আজকে সরকার বাড়িতে। ভোটে তানভীর সরকারের জিতে আরেকবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পায় প্রায় 97% শতাংশ। সে সুবাদে প্রায়ই নেতারা এসে ভিড় করে, কিন্তু আজকের এই মিটিং একটু অন্যরকমও বটে। তামিম সরকারের বিয়ের কথা হচ্ছে আজকে। স্যার, আমি বলি কি, তামিম বাবা আসলেই তার সাথে একবার কথা বলুন। দেখুন পানিমন্ত্রী, তামিম কাকে বিয়ে করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। তাও স্যার, মেয়েটা জিদ ধরেছে তামিম বাবাকেই বিয়ে করবে। কে কাকে বিয়ে করছে মন্ত্রী? তামিম অন্দরমহলে ঢোকার সাথে সাথে কেমন যেন একটা নীরবতা শুরু হয়ে যায় সেখানে। তামিমকে ভয় পায় না এমন কোনো লোক নেই। আসলে বাবা, আপনার বিয়ের কথাই বলছিলাম। তাই নাকি? যতদূর জানি আমি তো এতিম না, বাপ আছে আমার এখনো, আপনারা চিন্তা করবেন না। তানভীর সরকারের মুখে একটু হাসি নিয়ে তামিমের কাছে যায়। বাবাজান, এবার কিন্তু আপনার বিয়েটা করা উচিত। আপনার ছেলের বউ এখনো অনেক ছোট আব্বা, আমাকে সামলানোর ক্ষমতা তার নেই। ইন্টার পরীক্ষা শেষ হোক তার, তারপর তুলে আনবো নে। তামিমের কথা শুনে উপস্থিত সকলে একটু চমকে যায়। শেষমেশ তানভীর সরকারের ছেলে একটি ইন্টার পড়ুয়া মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। যদিও সকলের মধ্যে একটু আলোচনা শুরু হয়, কিন্তু তামিম সরকারের ব্যক্তিগত বিষয়ে কথা বলবে এমন সাহস কারো নেই। তামিম কথাগুলো বলেই উপরে চলে যায় আর দরজা লক করে দেয়। লম্বা একটা শাওয়ার নিয়ে তামিম এসে সোজা তার বেডে বসে পড়ে আর নিজের ফোন বের করে সুভার ছবি দেখে। আমার ঘুম কেড়ে নিয়ে তুমি আরামে ঘুমাবা, তা তো হবে না সকাল। তামিম কিছুক্ষণ চিন্তা করে তার লোকদের ফোন দেয়। তাড়াতাড়ি ব্যবস্থা কর, আমার ঘুম আসতেছে না। তারপর তামিম রেডি হয়ে বেরিয়ে পড়ে, সাথে তার লোকেরাও থাকে। কিছুক্ষণ পর গাড়ি থামে সুভাদের বাড়ির সামনে। তামিম নামা মাত্রই সুভাদের বাড়িওয়ালা তার কাছে চলে আসে আর থরথর করে কাঁপতে কাঁপতে চাবি তার হাতে দেয়। মাহি ভাই দে। জি ভাই। তামিমের নির্দেশনা মতো সুভাদের বাড়িওয়ালাকে নগদ 50,000 টাকা দেয় মাহির, কারণ সুভাদের বাড়ির ডুপ্লিকেট চাবি তাকে এনে দেয় সে, যেটা দিয়ে দরজা খুলে তামিম সুভার কাছে যাবে। তাই খুশি হয়ে তামিম তাকে পুরস্কার দেয়।
মানিক ভাই, আমি এখনই যাইতেছি। তামিমের কথা মতো মানিক আগে বাড়ির ভিতরে ঢুকে আর সবাইকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে, সুভাকে ছাড়া। ভাই, একটা কথা কই? বল। আপনি চাইলেই তো যে কোনো বাড়িতে ভিতরে যাইতে পারেন, বাধা দেওয়ার মতন তো কারো সাহস নেই, তাইলে এই গোপনীয়তা? মাহিরের কথা শুনে তামিম উপরে তাকায় আর আসমানের দিকে ইশারা করে বলে, আমি চাইতেছি না সে ভয় পাক, তার পরিবার তাকে কোনো প্রেশার দিক। তামিম কথাগুলো বলেই ভিতরে ঢুকে পড়ে আর বাকিরা যে যার মতো গাড়িতে শরীর এলিয়ে দেয়। তামিম বাড়ির ভিতরে ঢুকে সোজা সুভার রুমে চলে যায় আর তার মাথার কাছে যেয়ে বসে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। আজকে যেন তামিমের পরীকে রাতপরীর থেকে কম লাগছে না। এই রাতপরী। তামিম এভাবে বেশ কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু রাত বেশি হয় বেশ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে সুভা।